আপনারা জনগণকে জনগণের ক্ষমতা ফিরিয়ে দেবার কোন প্রক্রিয়াই শুরু করেননি এবং বিভিন্ন ক্ষেত্রে আপনারা এই ফিরিয়ে দেবার ক্ষেত্রে টালবাহানা করছেন। বিভিন্ন রকম এলিট কমিশন বসিয়ে আমাদের চোখে ধুলো দেবার চেষ্টা করছেন। আমি মনে করি বাংলাদেশের জনগণ এটা বোঝার মতো ক্ষমতা, এই বোঝার মতো বুদ্ধি তাদের রয়েছে। আমরা বলতে চাই, গণ অভ্যুত্থানের মর্ম হচ্ছে গণ সার্বভৌমত্ব কায়েম করা, রাষ্ট্রের নিপীড়নমূলক সকল যন্ত্র, সকল আইন, সকল প্রতিষ্ঠানকে অবিলম্বে হয় বিলুপ্ত করতে হবে অথবা তাদের চরিত্র বদলাতে হবে। আমাদের আন্দোলন আপনি বুঝতে পারছেন এটা শেষ হয়নি। আপনারা সে আন্দোলনকে দমন করবার জন্য এখন ছাত্রদের বিরুদ্ধে, ছাত্র তরুণদের বিরুদ্ধে নানান রকম প্রচারণা চালাচ্ছেন। আমরা তা পর্যবেক্ষণ করছি, আমরা তা দেখছি, কিন্তু আমরা তা বেশি দিন সহ্য করব না। আপনারা ছাত্র তরুণদের মধ্যে নানা রকম বিভক্তি করছেন, আপনাদের এজেন্সি নানান ভাবে ছাত্র তরুণদের মধ্যে বিভক্তি তৈরি করে ফ্যাসিস্ট শক্তিকে দীর্ঘ স্থায়িত্ব দেবার চেষ্টা করছেন। আপনারা ভাববেন না এটা বোঝার মতো কাণ্ডজ্ঞান আমাদের নাই। আমরা বলি, দয়া করে যে সকল এজেন্সির লোকজন এই সকল বিভক্তি তৈরি করছেন এবং ছাত্রদের মধ্যে হানাহানি বিভক্তি তৈরি করে আবার আওয়ামী লীগকে পুনর্বাসিত করবার চেষ্টা করছেন, আমরা আপনাদের চিনি, আপনাদেরকে সাবধান হয়ে যেতে হবে। সরকারকে বলি, এই ধরনের ঘটনা ঘটতে পারছে যেহেতু যে সকল আওয়ামী ব্যবসায়ী, যে সকল আওয়ামী প্রতিষ্ঠান, যে সকল বিভিন্ন রকম আপনার এই তথাকথিত স্ট্যাটিউটরি বডি বা সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান আওয়ামী ফ্যাসিস্টদের সহযোগিতা করেছে, এদের বিরুদ্ধে আপনারা কোনো ব্যবস্থা গ্রহণ করেন।
ফরহাদ মাজার না?
আমরা দেখেছি, পর্যবেক্ষণ করেছি এবং আমরা ছাত্রদের কাছে বলবো, আমাদের অনুরোধ, তথাকথিত তর্ক, মতাদর্শিক তর্ক এনে নিজেদের মধ্যে বিভক্তি বাড়াবেন না। এটা ফ্যাসিস্ট শক্তির কৌশল। আপনাদেরকে জোর দিতে হবে গণ সার্বভৌমত্ব, অর্থাৎ জনগণের কাছে জনগণের ক্ষমতা ফিরিয়ে দেওয়া। এই জন্য অবিলম্বে জুলাই ঘোষণাপত্রের উপর আমাদের জোর দিতে হবে এবং যে সকল ব্যবসায়ী প্রতিষ্ঠান ফ্যাসিস্ট শক্তিকে সহযোগিতা করেছে, আওয়ামী লীগকে সহযোগিতা করেছে, তাদেরকে চিহ্নিত করুন, তাদের বিরুদ্ধে লড়াই করুন, নিজেদের বিরুদ্ধে বিভেদ আপনারা তৈরি করবেন না। এবং যদি আমরা ফ্যাসিস্ট শক্তি, তাদের যে অন্তর্মহল এবং তাদের যে সকল প্রাসাদ তারা সমাজে এবং রাজনীতির বিভিন্ন ক্ষেত্রে তৈরি করেছে, এই প্রাসাদগুলো 32 নম্বরের মতো আমরা গুঁড়িয়ে দিতে না পারি, তাহলে মনে রাখবে আগামী দিনে বাংলাদেশের জনগণের কপালে অনেক দুঃখ। কারণ আমাদের সকলকে সাবধান হতে হবে। আমাদের অনুরোধ, আবারও বিনীত অনুরোধ বর্তমান সরকারের কাছে, অন্তর্বর্তী সরকারের কাছে, যদি আপনারা আওয়ামী লীগ নিষিদ্ধ করার মধ্যে দিয়ে সত্যি সত্যি বলে থাকেন আওয়ামী লীগের সহযোগী সকল প্রতিষ্ঠান নিষিদ্ধ, তাহলে আমার এই আজকে এই বক্তৃতার পরে আপনাদেরকে প্রজ্ঞাপন জারি করতে হবে যে বিটিআরসি অধীনে লাইসেন্স প্রাপ্ত সকল ফ্যাসিস্ট আওয়ামী লীগের যে সমর্থনে যে সকল প্রতিষ্ঠানগুলো গড়ে উঠেছে, যে সকল ব্যবসায়ীরা গড়ে উঠছে, প্রতিষ্ঠানগুলো গড়ে উঠছে, তাদের লাইসেন্স বাতিল ঘোষণা করবে। আমরা আগামী দিনে আমাদের লড়াইয়ে আপনাদেরকে আবারও আহ্বান করছি, আপনারা সামিল হবেন। আমাদের লড়াইয়ের মধ্যে আমরা ইসলাম বনাম বাঙালি জাতীয়তাবাদ এই ধরনের বিভাজন নিয়ে আমরা আগ্রহী না। যারা এই ধরনের বিভাজনের রাজনীতি করেন আমরা তাদের ব্যাপারে আগ্রহী না। তারা আমাদের ক্ষতি করছেন। আমাদের একটাই রাজনীতি, সেটা হচ্ছে জনগণের ক্ষমতা জনগণকে ফিরিয়ে দেওয়া। এটাকে সহজ ভাষায় বলে গণসার্বভৌমত্বের রাজনীতি। আমরা পরবর্তীতে আমাদের বিভিন্ন সভায় আপনাদেরকে বারবার বলেছি, আমরা গণ সার্বভৌমত্ব কায়েম করব, গণ সার্বভৌমত্ব কায়েম করবার লড়াইয়ের মধ্য দিয়ে আমরা এই গণ অভ্যুত্থান আমরা ঘটাতে পেরেছি। শেখ হাসিনাকে দেশ থেকে পালাতে বাধ্য করেছি। আমরা দেখাবো এই গণ অভ্যুত্থান চলমান এবং এই গণ অভ্যুত্থানের মানে হচ্ছে যতক্ষণ পর্যন্ত না জনগণের ক্ষমতা জনগণ তার হাতে ফিরে পাচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমাদের লড়াই চলবে। গণ অভ্যুত্থান জিন্দাবাদ, জুলাই গণ অভ্যুত্থান জিন্দাবাদ, জনগণ জিন্দাবাদ, গণ সার্বভৌমত্ব জিন্দাবাদ। আপনাদের সকলকে অনেক।